এই অনুষ্ঠানটি শ্রোতাদের জীবন গল্প ভিত্তিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে শ্রোতারা স্বেচ্ছায় নিজেদের জীবনের গল্প বলেন। শ্রোতারা যা এখানে বলেন তা সরজমিনে ইনভেস্টিগেটেড নয়, সুতরাং সেদিক থেকে বিশ্বাস অবিশ্বাস একান্তই আপনার নিজের। সম্পূর্ণ বিনোদনমূলক এই অনুষ্ঠানটি আমাদের ব্যক্তি জীবনে কখনো কখনো শিক্ষণীয় ভূমিকা রাখে। এই অনুষ্ঠানে যারা আসেন স্বেচ্ছায় অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে কনফেস করবার পরে কিংবা জীবন গল্প বলবার পরে তার ব্যক্তি ও সামাজিক জীবনে কোনো বিরূপ প্রভাব পড়লে সেটার জন্য রেডিও কর্তৃপক্ষ দায়ী নয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আশা করছি ভালো আছেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি জীবন গল্পের আরো একটি এপিসোডে। আপনাদের জন্য এই অনন্য আয়োজন এবং দীর্ঘ সময় ধরে আপনারা শুনে এসেছেন। আমি কথা বাড়াবো না, শুরুতেই আমার সঙ্গে যিনি আছেন তার সঙ্গে একটু পরিচিত হব। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ তানজিমুল ইসলাম তারেক।
তারেক ভাই, বয়স কত?
আমার বয়স 24 বছর।
24 বছর। শুরু করেন আপনি, কি গল্প আপনার শুনি একটু।
ছোটবেলা থেকে স্যার হচ্ছে আমার হিমোফিলিয়া ধরা পড়ে 2001, মানে আপনার হচ্ছে জাস্ট 1.5 বছর বয়সে ধরা পড়ে। তো এর আগে হচ্ছে আমার আপনার
ধরা পড়ে কিভাবে? আপনার বাবা মা কি বলেছে? স্টোরিটা কি ছিল?
স্টোরিটা ছিল হচ্ছে আমার ওই আপনার মাথা কামানোর সময় অস্বাভাবিক আকারে রক্তক্ষরণ হয়।
আচ্ছা।
তো অস্বাভাবিক রক্তক্ষরণ হওয়ার পরে আপনার আমরা বিভিন্ন হসপিটালে যাওয়া আসা করে, তো তখন ডাক্তাররা তেমন কিছু বলে নাই, কিছু ব্লিডিং বন্ধ হওয়ার মতো কিছু ওষুধ, ওই আম্মু তো ঠিক করে নাম বলতে পারে নাই, মানে কিছু সাসপেনশন, তারপর হচ্ছে আপনার কিছু ক্যাপসুল এগুলো দিয়ে ব্লিডিং বন্ধ হয়।
হুম হুম
তারপর জন্মের 1 বছর 1 মাসের সময় আমার মাথায় আঘাত পাই। তো তখন হচ্ছে আপনার সেলাই করা হয়, কিন্তু আমার ব্লিডিংটা এত মাত্রা হয় যে সেলাই ফেটে রক্ত বের হইতো।
হুম
তারপর সেলাইয়ের উপর ব্যান্ডেজ করে দিত, কিন্তু রক্ত বেরই হইতো।
আচ্ছা।
এরকম প্রায় 7 থেকে 8 দিন এক নাগাড় ব্লিডিং হইতে যায়, হিমোগ্লোবিনও অনেক কমে যায়।
হুম
তারপরে ডক্টর আমাকে ঢাকায় রেফার করে।
হুম
ঢাকায় রেফার করার পরে ঢাকা শিশু হাসপাতালে অধ্যাপক রুহুল আমিন স্যার বেশ কিছু টেস্ট দেওয়ার পরে একটা পর্যায়ে যে জানতে পারি যে আমার হিমোফিলিয়া এ আছে।
হুম ওকে, আপনি কি বাবা মায়ের প্রথম সন্তান?
না, আমি আমার একজন বড় ভাই আর একজন বোন মারা গিয়েছে আর কি, ওরা জন্মের পরে সার্ভাইভ করে নাই।
হুম ওকে ওকে
আমার ভাইটা হচ্ছে আপনার 36 ঘন্টার মতো সার্ভাইভ করেছিল, আর বোনটা মা হওয়ার আগেই মারা যায় আর কি, মৃত হইছে।
হুম ওকে ওকে। আপনার ভাই বোন কতজন?
আমি এখন একা আছি।
একাই। আচ্ছা, তারপর?
তো দেন হচ্ছে আপনার ওই রুহুল আমিন স্যার কিছু টেস্ট করার পরে যখন হিমোফিলিয়া বুঝতে পারে, তো তখন ডক্টররাও এত আকারে প্র্যাকটিস ছিল না, তো হিমোফিলিয়া বা হেমাটোলজি ডিপার্টমেন্টগুলো এত সাউন্ড ছিল না, সব জায়গায় অ্যাভেলেবেল ছিল না।
হুম হুম
তো তখন স্যার আসলে ওইভাবে তো বলে নাই বা ওইভাবে ব্রিফ করে নাই, বাট বলছে যে আপনার ছেলেকে খেলাধুলা করতে দিবেন না বা দৌড়ঝাঁপ বা কন্ট্যাক্ট হয় এমন কোনো স্পোর্টসে যাতে তার এঙ্গেজমেন্টটা না থাকে।
ওকে। হুম হুম
তো এরকমভাবে চলতে ছিল।
বাবা কি করতেন আপনার?
আমার বাবা হচ্ছে আপনার দোকান করতো আর কি, ছোটোখাটো বলতে ওই যে আপনার ইসে গার্মেন্টসের যে ঝুট প্রোডাক্টগুলো আছে না, ওগুলো এনে পরে বিক্রি করতো আর কি।
ছোটখাটো একটা বিজনেস করতো। হুম ওকে, তারপর?
তো তারপরে এভাবে করে চলতে থাকে। দেন ওই সময়টা সবচেয়ে বেশি ফেস করতাম হচ্ছে যে মানুষজন দেখতাম যে আঘাত পেলে বরফ দিত বা গরম সেক দিত।
হুম
তো আমার দেখতাম যে গরম সেক দিতাম কিন্তু বেড়ে যাইতো আর কি। তো ডক্টরকে বলতাম, জিজ্ঞেস করতাম, তো বলতে পারতো না যে কোনটা দিবা।
হুম
আর মানুষজন আমাকে খেলায় নিত না বেশিরভাগ।
হুম
একটা সময় যখন জীবনে বুঝতে শিখলাম যে অন্যরা খেলছে বা অন্যরা একটু অ্যাক্টিভিটিগুলো করতেছে, বা বাচ্চা মানুষ একটু তো দৌড়ঝাঁপ ইচ্ছা করে করতে, বা স্কুলে দেখি যে অন্যরা ছুটির পরে বা ছুটির আগে একটু আউটডোর অ্যাক্টিভিটিগুলোতে অ্যাটেন্ড করতেছে, কিন্তু আমার জন্য ওগুলা দেখতাম যে মানে সমাজে নিজেকে একটা অন্যরকম প্রাণী মনে হতো আর কি, যে ওরা খেলছে কিন্তু আমিও তো আমার হাত আছে পা আছে কিন্তু আমি খেলতে পারতেছি না, বা দেখা যাচ্ছে যে লুকায় খেলতেছি বাবা মার থেকে লুকিয়ে বা অন্য এলাকায় যে, বা এই যারা জানতেছে তাদের চেয়ে একটু আউট একটা স্টেজে যেয়ে খেলতেছি, কিন্তু আলটিমেটলি দেখা রাতে এসে বাসায় এসে প্রচন্ড যন্ত্রণা বা এই।
হুম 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 হুম
তো আমার নিজে মনে হইতো যে সৃষ্টিকর্তা আমাকেই কেন এটা দিল, আমি কেন পারতেছি না।
হুম ওকে।
তো এইটা করতে করতে এরকমভাবে পরীক্ষাগুলো দিতাম সিক বেডে বেশিরভাগ সময়, বা অনেক সময় না দিতে পারলেও টিচাররা কনসিডার করতো আদার অ্যাক্টিভিটি, বা হচ্ছে আপনার দেখা যায় প্রথম সাময়িক পরীক্ষা দিতে পারিনি বাট দ্বিতীয় সাময়িক পরীক্ষার রেজাল্ট অনেক ভালো ছিল।
হুম
এটা ওই তো আপনার পাবলিক পরীক্ষা ছিল না, মানে 3-4-এর কথা বলতেছি।
হুম রাইট।
তো ওই সময়গুলোতে টিচাররা প্রমোশন দিত আমাকে। তারপরে সমাপনী পরীক্ষায় অংশগ্রহণ করে আমাদের ওই সময় চিটাগং ছিলাম আমি। তো চিটাগং হচ্ছে ওই সমাপনী পরীক্ষার একটা আওয়াজ হচ্ছিল যে এরপরে বা সমাপনী পরীক্ষা হবে।
হুম
তো চিটংয়ে এরকম একটা নিত আর কি, ওনারা একটা পরীক্ষা নিত, পাবলিক পরীক্ষা।
ওকে।
তো ওইটাতে খুব ভালো রেজাল্ট করেছিলাম। তারপরে 6, 7, 8 এভাবে গেল। তারপরে মেট্রিক পরীক্ষার সময় এসে আমার প্রায় 36 ব্যাগের মতো প্লাজমা দিতে হয়েছিল পরীক্ষার সময়টায়।
ওকে। মানে এটা কি এমনি এমনি যেত নাকি কোনো একটা দুর্ঘটনার কারণে ব্লাড পড়া শুরু হলো তো?
তো ওই সময় আমার হচ্ছে যখন জানতে পারি আমি একজন সিভিয়ার হিমোফিলিক, তো আসলে তো আস্তে আস্তে তো এই পেশেন্টরা এডুকেটেড হয়, এই লং টাইম মানে আপনার হচ্ছে লাইফ লং ডিসঅর্ডারগুলোর একটাই ব্যাপার, যখন আপনি অনেকদিন নিজে দৌড়াদৌড়ি করবেন তখন রোগটা সম্পর্কে আপনি অনেক কিছু বুঝতে পারবেন।
হুম হুম রাইট।
তো একটা সময় যে আমি বুঝতে পারলাম যে আমি একজন সিভিয়ার হিমোফিলিক, এবং সিভিয়ার হিমোফিলিকদের প্রবলেমটা হচ্ছে এদের কোনো ব্লিডিং বা কাটাছেঁড়া বা এরকম কোনো দুর্ঘটনা বা কোনো আঘাতের প্রয়োজন হয় না ব্লিডিং হওয়ার ক্ষেত্রে।
এমনিতেই হয়।
হ্যাঁ, কারণ তাদের এপিটিটি অস্বাভাবিক মাত্রায় থাকে আর ফ্যাক্টরের লেভেলটা অনেক কম থাকে, তো এই জন্য তাদের ব্লিডিংটা এমনিতে হয়।
হুম ওকে।
তা আমার পরীক্ষার সময় আমার প্রায় 36 ব্যাগের মতো প্লাজমা দিতে হয়, এবং তখন কেন্দ্র সচিব যিনি ছিলেন তাকে বলে স্পেশাল রিকোয়েস্টে আমাকে ওই সিট বেডের অ্যারেঞ্জ করে দেয় আর কি নিচে, কারণ আমার সিট হয়ে পড়েছিল তিনতলায়।
হুম আচ্ছা।
তো তখন উনি আমাকে সিক বেডে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। তা আমি সিক বেডে পরীক্ষা দিতাম, আর এদিকে আমার মা প্লাজমা আনতো বাসায়, সেটা বিকালে নিজে পুশ করতাম, করে দেন আবার পরের দিন হচ্ছে প্রবলেমটা সবচেয়ে বেশি পড়েছিলাম হচ্ছে আমার প্লাজমা দিলে আমার ব্লাডে প্রচুর অ্যালার্জি আছে, তো যার কারণে আমার হচ্ছে আপনার এই যে সিডাটিভগুলো নিতে হইতো, জাস্ট লাইক আপনার এভিল, তারপর অডক্সিন ইঞ্জেকশনগুলো নিতে হতো।
ও। হুম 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 হুম।
এবং আমি এটা প্লাজমা দেওয়ার পরে আমার প্রচুর পরিমাণে ঘুম চলে আসতো, যার কারণে আমি প্রিপারেশনটা নিতে পারি না।
পরীক্ষাও ঠিক মতো হয়নি।
মানে পরীক্ষাগুলো তো সকালবেলা দিতাম, কিন্তু বাট একটা প্রিপারেশনের ব্যাপার বা একটা পেইন থাকতো।
হুম হুম। Right right right.
তো এরকম করে তারপরে আমি ইন্টার পরীক্ষা দিই শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ থেকে।
হুম
সেখানে টিচার আমাকে যথেষ্ট হেল্প করেছিল। যদি ক্যান্টনমেন্ট কলেজগুলোতে তো স্যার আপনি জানেন এটা অনেক নিয়মের মধ্যে থাকে আর কি, যে অন্যান্য স্কুল কলেজগুলোর মতো না, বা সবসময় অ্যাটেন্ড করতে হয় বা রেগুলার অ্যাটেন্ড না করলে পরীক্ষা দিতে দেয় না।
হুম। রাইট।
বাট আমাদের তখন তৎকালীন যে স্যার ম্যামরা ছিল আমাদের ক্লাস, তারা আমাকে প্রচুর সাপোর্ট করে এই ব্যাপারটায়।
হুম
তো ইন্টারমিডিয়েট দেওয়ার সময় যথারীতি আমার দুইটা পরীক্ষা খুব ভালো দিলাম। তৃতীয় পরীক্ষা থেকে আমি প্রচুর অসুস্থ এবং একটা পরীক্ষার দিন তো আমি গাড়ি পাচ্ছিলাম না। পরে টহল পুলিশের একটা গাড়িতে আমি থাকতাম হচ্ছে আপনার দক্ষিণখানে, আমার কেন্দ্র ছিল বিএফ শাহীন কলেজ।
হুম।
তো এখানে একটা টহল পুলিশের গাড়ি দিয়েই পরে ওই বিমানবন্দর থানার একজন কর্মকর্তা ওনায় জিজ্ঞাসা করলো যে বাবা তুমি কান্না করতেছো কেন?
ওকে।
পরে বললাম যে আমি তো আসলে পরীক্ষা আছে আমার, আমি তো গাড়ি পাচ্ছি না, আমার পায়ে অনেক ব্যথা।
হুম
একটা টুল নিয়ে একটা লাঠি নিয়ে আমি দাঁড়িয়েছিলাম আর কি।
হুম।
তো পরে উনি বললো আচ্ছা ঠিক আছে তুমি উঠো, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
ওকে।
পরে গেলাম, তৃতীয় পরীক্ষার দিন থেকে আমার অসুস্থতা শুরু হয় এবং ওই সময়টাও প্রায় হচ্ছে আপনার 9-10 ব্যাগের মতো প্লাজমা দিতে হয়।
আচ্ছা।
তারপরে আপনার ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের সময়টাতে, যেটা আমার একটা স্টুডেন্টের খুব ক্রুশিয়াল মোমেন্ট, যেটা সেই ক্রুশিয়াল মোমেন্টটাতে যে আমার প্রচণ্ড একটা কার্স নেমে আসে জীবনে, এটা হচ্ছে আমি আপনার যে ইন্টারআর্টিকুলার করেছিলাম, আমার যেহেতু সাইনোভিয়াম ফ্লুইডগুলো জয়েন্টে অনেক জমে যাইতো, তো আমরা 5 জন patient haemophilia society of Bangladesh, doctor Mohanty আসছিলেন ইন্ডিয়া থেকে।
হুম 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 hmm হুম
এটা একটা মানে আপনার ট্রিটমেন্ট, পরীক্ষামূলক একটা ট্রিটমেন্টের উপর ছিল আর কি। কিন্তু সবাই মোটামুটি এটা করেছে, মানে রেজাল্ট পাক বা না পাক কারো হচ্ছে হয় নাই, মানে কারো প্রবলেম ক্রিয়েট হয়নি, কিন্তু আমার ক্ষেত্রে প্রবলেম ক্রিয়েট হলো।
হুম। কি ছিল জিনিসটা, কি হলো, কি করতে হয়েছে আপনার?
এবং জিনিসটা হচ্ছে স্যার ওই যে আমাদের যে হিমোফিলিকদের জয়েন্টগুলোতে সাইনোভিয়াম ফ্লুইড জমে, তো ওনারা হচ্ছে আপনার একটা গবেষণা টেস্ট করতে চাচ্ছিল আর কি, দেখতে চাচ্ছিল যে গবেষণা করে যে সাইনোভিয়াম ফ্লুইড বের করে ওইখানে স্টেরয়েড বা টেট্রাসাইক্লিন একটা অ্যান্টিবায়োটিক, ওইটা দিলে রেজাল্ট কেমন পাওয়া যায়।
হুম হুম। আচ্ছা।
তো বাংলাদেশে আমরা এটা 5 জন পেশেন্ট আমরা অ্যাটেন্ড করি, তো বাকি 4 জনের মোটামুটি তেমন কোনো প্রবলেম হয়নি বা রেজাল্ট পেয়েছে বা পায়নি আমি ওই দিকে যাব না, কিন্তু প্রবলেমটা ক্রিয়েট হয়নি। কিন্তু আমারটা হচ্ছে আপনার যখনই আমার এই যে ইঞ্জেকশনগুলো দিলাম, আমি যে সিভিয়ার হিমোফিলিক ছিলাম, তারপর ফ্যাক্টর সাপোর্ট পেয়েছিলাম ঢাকা মেডিকেল এবং সোসাইটি যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিয়েছে, কিন্তু আমার প্রায় 1.5-2 মাসের মতো ভর্তি মানে থাকতেই হয় হসপিটালে।
হুম হুম
এবং পরবর্তীতে এসেও আমি প্রায় আপনার 5-6 মাসের মতো স্বাভাবিক মুভমেন্ট করতে পারি না ওই হাঁটুটা।
হুম
পরে আস্তে আস্তে ফিজিওথেরাপি এবং আদার্স অ্যাক্টিভিটি করে প্রায় অনেক পরে যে এটা ঠিক হয়। তো ওই সময়টা আমি ইউনিভার্সিটি প্রিপারেশন ভালোভাবে নিতে পারি না।
হুম।
পরবর্তীতে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, পরের বছরের কথা বলছি আর কি, মানে আমার তো ফার্স্ট টাইমের পরে সেকেন্ড টাইমে যে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে একটা দেখলাম ফেসবুক পোস্ট যে are you the next start up নামে একটা প্রোগ্রাম, এবং এখানে যদি কেউ ভালো রেজাল্ট করতে পারে, তার অ্যাক্টিভিটিগুলো যদি বিজনেস ফ্রেন্ডলি হয়, মানে সে যদি বিজনেস মাইন্ডেড হয় এবং এগুলো যদি সাস্টেনেবল হয়, তাহলে সে 100% স্কলারশিপ পাবে ড্যাফোডিলের পক্ষ থেকে।
জি।
তো পরে আমি এটাতে জয়েন করি।
হুম।
জয়েন করার পরে এই যে আপনার প্রোগ্রামের ইগুলা ছিল, বিভিন্ন ডায়াগ্রামটা ছিল একটু ভিন্ন ভিন্ন মাত্রায়, জাস্ট লাইক আপনার নিজে আর্ন করে তারপরে আনা, তারপর বিভিন্ন অন্যরকম অ্যাক্টিভিটিগুলো, নিজের বিজনেস প্ল্যান শেয়ার করা, ইনভেস্টর মিট আপ, এরকম এরকম প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়।
হুম। হুম।
তো আশুলিয়াতে যে আমরা হচ্ছে আমি আর আমার ফ্রেন্ড, তো আমরা একটা টিমে পড়েছিলাম।
হুম।
তো আমরা হচ্ছে আমাদের উপর দায়িত্ব ছিল যে আমরা ওইখানেই আমাদের সব কিছু নিয়ে নেওয়া হয়, মানে মোবাইল, মানি ব্যাগ, ব্যাগ, আমাদের সাথে যা অ্যাক্সেসরিজ ছিল সব কিছু নিয়ে নেওয়া হয় এবং আমাদেরকে বলা হয় যে আর্ন করে রান্না করে নিয়ে আসতে হবে আর কি,
হুম। হুম।
এবং এখানে কোনো চিট করা যাবে না। এখানে একটা টিম ছিল আমাদেরকে ফলো করার জন্য আর কি।
জি।
তো আমি আর আমার ফ্রেন্ড যে আপনার ওই মুচির কাজ করলাম। মুচির কাজ করলাম বলতে এই আসলে যে খগন যে বাজারটা আছে ড্যাফোডিলের যে স্থায়ী ক্যাম্পাস, ওইখানে দেখলাম যে একজন মুচি আর কি।
ও। হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওনার সাথে আমরা কাজ শুরু করে দিলাম। তো আমরা তো আসলে স্টিচ দিতে পারতাম না, তো আমরা ওনাকে বললাম যে আপনার যেগুলো আর কি ইয়া জমে আছে, ওই কাজগুলো লটে জমে আছে, ওগুলো আমরা ক্লিন করে দিই।
ওকে।
তো পরে ক্লিন করে দেওয়ার পরে উনি আমাদের দুইজনকে 100 100 করে 200 টাকা দিল আর কি।
আচ্ছা। ওকে, not bad.
তো তারপরে হচ্ছে আমরা ওই আপনার নিজেরা খাবার টাবার কিনে, তো আমার ফ্রেন্ড হচ্ছে করলো, দুইটা ডিশ বানালো, আমি দুইটা বানালাম, তারপরে নিয়ে গেলাম।
হুম। হুম।
তো এই সময়টা ওই যে বি টিম যারা আমাদেরকে ফলো করছিলেন, তারা কিন্তু হচ্ছে আপনার ওই ভিডিও করছিল যে কোন কোন গ্রুপ কি কি অ্যাক্টিভিটিস করে।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো পরে আমাদের অ্যাক্টিভিটিটা হচ্ছে আপনার এই অ্যাক্টিভিটি, তারপরে আমরা যে বিজনেস প্ল্যান দিয়েছিলাম, তারপরে ইনভেস্টর মিট আপ ছিল, ওইখানে নিজের প্ল্যান কনভিন্স করা, ইনভেস্টরকে কনভিন্স করা, এগুলো সব অ্যাক্টিভিটি মিলে আমি 100% স্কলারশিপ পেয়ে যাই আর কি, আলহামদুলিল্লাহ।
হুম। Okay, beautiful.
তারপরে আমি শুরু করি, শুরু করার পরে আমি প্রায় আপনার 7টা সেমিস্টার শেষ করি আর কি। তো করার পরে আমার আবার মায়ের হচ্ছে ক্যান্সার ধরা পড়ে। তো ক্যান্সার ধরা পড়ার পরে আম্মুকে নিয়ে বেশি সময় দিতে হয়, তারপর আমার নিজেরও কিছু অসুস্থ ছিল, যার কারণে আমার ইয়ার ড্রপ গেছে আর কি, একটা ইয়ার ড্রপ গেছে।
হুম।
এখন আবার শুরু করবো ইনশাল্লাহ।
ওকে, শেষ হয়ে গেল।
আর না, এর পাশাপাশি হচ্ছে আরেকটা বিষয় যেটা হচ্ছে এখন আমি যে জন্য আর কি অনুষ্ঠানে আসা, এটা হচ্ছে যে ওই যে ছোটবেলায় বললাম যে আমাকে নিজেকে অচ্ছুত অচ্ছুত মনে হইতো, মানে মনে হইতো যে আমি ভিন গ্রহের প্রাণী, খেলতে পারি না বা কোনো অ্যাক্টিভিটিস করতে পারি না।
জি। হুম। হুম। হুম।
তো একটা সময় এসে আপনার 2015 সালের দিকে আমাদের ড্যাফোডিলে, তখন আমি স্টুডেন্ট না, ইউথ ক্লাব অফ বাংলাদেশ, আমি এর মধ্যেই আমি আপনার নিজের মধ্যে একটা ভলান্টিয়ারি কাজ করা বা স্বেচ্ছাসেবী কাজ করার অনেক আগ্রহ জমে যায়।
হুম।
কারণ আমি হচ্ছে বেসিক্যালি যখন আমি নিজে অসুস্থ হইতাম তো তখন দেখতাম যে ব্লাড ডোনাররা এসে ব্লাড দিয়ে যাইতো, উইদাউট এনি কল আমি তো বেশিরভাগ সময় কোয়ান্টাম থেকে প্লাজমাটা নেই।
হুম। হুম। জি।
তো দেখতাম যে আপনার হচ্ছে ডোনাররা আপনার মতো আমার মতো অফিস করে তারা কিন্তু ওই সময়টা পরে ব্লাড দিয়ে যেত। তবে আমার মধ্যেও মানে ই জাগলো আর কি, একটা অনুপ্রেরণা বা একটা তাগাদা আসলো যে আমিও তো মানুষের পাশে দাঁড়াতে পারি।
আচ্ছা।
তো ওই সময়টায় আমি নিজে ফেসবুক পোস্ট দিতাম যে ব্লাডের দরকার বা কোনো হিমোফিলিক ব্যক্তি অসুস্থ হলে সে যদি আসতো নিজেই যাইতাম, ইচ্ছা করেই যাইতাম।
রাইট। হুম। আচ্ছা।
যাওয়াটা এই জন্যই যে হচ্ছে আপনার আমি তো মানুষের হেল্প পাইছি একটা সময় কোনো না কোনোভাবে, বা এখনো পাচ্ছি, বা আমরা তো অনেক অন্যরা আমাকে ব্লাড দিচ্ছে, তা আমিও চাইলে ফেসবুকে একটা সোশ্যাল মিডিয়াকে একটা ভালো কাজ ইউজ করতে পারি।
রাইট। রাইট।
তো সেই সময়টা আপনার এরকম বিভিন্ন ক্লাবের সাথে যুক্ত ছিলাম। তো Youth club of Bangladesh YCB নামের একটা ক্লাব আছে।
হুম। হুম।
তো ওই ক্লাবে একদিন দেখলাম যে মহসিন ভাই বাংলাদেশ হুইল চেয়ার ক্রিকেটের ক্যাপ্টেন, ওনার সাথে পরিচয় হলো।
আচ্ছা। ওকে।
তো উনি বললো যে তারিক তুমি ক্রিকেট খেলতে পারো? আমি বললাম হ্যাঁ ভাই ক্রিকেট তো খেলতে পারি। তখন বললো আচ্ছা ঠিক আছে, তাহলে আমার সাথে যোগাযোগ রাখো। পরে উনি আমাকে একদিন ফোন দিল যে তারে আমরা তো প্রথম ন্যাশনাল হচ্ছে তোমার হুইল চেয়ার ক্রিকেট কম্পিটিশন আয়োজন করতেছি, তুমি তাহলে খেলো।
ওকে।
পরে আমি বললাম হ্যাঁ ভাই। এর মধ্যে আবার উনি বলছিল যে আমার খেলার কিছু ভিডিও পাঠাইতো হুইল চেয়ারে বসে।
ওকে।
তা আমি করে পাঠাই এবং ন্যাশনাল হুইল চেয়ার ক্রিকেট কম্পিটিশনে আমি দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হই। তারপরে আমরা ইন্ডিয়াতে যাই, ইন্ডিয়াতেও চ্যাম্পিয়ন হয়েছি।
হুম।
তারপর বাংলাদেশে হচ্ছে আমরা আপনার হচ্ছে একটা ফ্রেন্ডশিপ ম্যাচ ছিল, ওইটা তো আমরা ইন্ডিয়াকে হারাইছি। এবং
আপনি ড্যাফোডিল পড়লেন কোন সাবজেক্টে?
আমি এটা ফুলে department of entrepreneurship,
Department of entrepreneurship, এটা কি সাবজেক্ট?
হ্যাঁ সাবজেক্ট, এটা হচ্ছে আপনার বিবিএ এন্টারপ্রেনারশিপ উপরে, বিবিএ ক্যাটাগরি, বিবিএ ফ্যাকাল্টি।
অন্টারপ্রেনারশিপের উপরে সাবজেক্ট, বিবিএ এর মধ্যে ক্যাটাগরির মধ্যে ধরে ওটা। বিবিএ তো তোমরা জানি মোটা দাগে চারটা সাবজেক্ট, ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, এটাই তো সাবজেক্ট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এন্টারপ্রেনারশিপকে নতুন ইনক্লুড করছে ড্যাফোডিল এবং ব্রাকও মোস্ট প্রবলি হচ্ছে আপনার ইয়েও যে
ড্যাফোডিল করছে। কত সালে কমপ্লিট হলো আপনার, নাকি আপনি এখনো পড়ছেন?
আমি এখনো মানে আমার যে ইয়ার ড্রপ গিয়েছে কষ্টের কারণে, এখন আমি হচ্ছে 7 সেমিস্টার কমপ্লিট করেছি, 8 থেকে রানিং, সেকেন্ড ইয়ার শেষ হচ্ছে আর কি, থার্ড ইয়ার শুরু করব।
কোন ইয়ারে আছেন আপনি এখন? 7 সেমেস্টার, তার মানে আপনি সেকেন্ড ইয়ারে, সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার শেষে। ওকে, সো আপনার বাবা বেঁচে আছেন?
না, আমার বাবা নেই, আমার বাবা মারা গেছেন 2013-তে।
কবে মারা গেছেন? 13-তে। আর আপনার মা?
আমার মা আছে।
তাহলে আপনাদের এই ফাইন্যান্সটা আসে কোত্থেকে, কিভাবে আসে আপনাদের লাইফ?
ফাইন্যান্সটা হচ্ছে আমার মা আরবি পড়ায়, আর যে বাসায় ইসলামিক ফাউন্ডেশন একটা সেন্টার আছে ওইখান থেকে বেসিক্যালি।
হুম, ওখান থেকে আপনাদের ইয়েটা আসে।
আর হচ্ছে আমি মাঝে মধ্যে টিউশনি করাই, কিন্তু যখন বেশি অসুস্থ হয়ে যাই তখন তো আর করতে পারি না।
আচ্ছা, আপনার কি এখনো ব্লাড লাগে?
হ্যাঁ, আমার তো লাগে হিমোফিলিয়া তো আপনার আজীবন থাকে, লাইফ লং ডিসঅর্ডার, আজীবন ক্যারি করতে।
আজীবন আজীবন এটা ক্যারি করতে হবে। ওকে, আপনার এই পা দুটো কি এরকম আগে ছিল নাকি কোনো একটা ঘটনার কারণে, যেটা বলছিলেন যে ওই অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ, পাগুলো হচ্ছে ওই যে আমরা ট্রিটমেন্টগুলো তো ফার্স্ট ফার্স্ট অ্যারেঞ্জ করতে পারি না, এই জন্য আর কি আমরা তো মানে যখন এটা কোনোভাবে বলতে এটা এখন আপনার প্যাটেলা রিপ্লেসমেন্ট একমাত্র সমাধান, কিন্তু এইটা প্যাটেলা রিপ্লেসমেন্ট করলেও আহামরি কোনো সমাধান না, কারণ আমাদের তো রোগটা থেকে যায়, যার কারণে আপনি মনে করেন অনেক কষ্ট করে প্যাটেলা রিপ্লেস করলাম, তারপরে আবার অসুস্থ হয়ে পড়লাম, তখন তো আবার ব্লিডিং হবে।
হুম, এটা কি আর কোনোভাবে কিওর করা সম্ভব নয় পা দুটো? হুম, 8-10টা মানুষের মতো আপনিও স্বপ্ন দেখেন কিনা? খুব একটা অড কোশ্চেন করে ফেললাম আমি।
হ্যাঁ, আমি অবশ্যই স্বপ্ন দেখি, কারণ এই জায়গায় আমি এই জন্যই আসা।
জি বলেন।
কারণ হচ্ছে ওই যে ছোটবেলায় মনে করেন মানুষ আমাকে খেলায় নিত না, অন্যরকম একটা নিজের মধ্যে অনেক হীনমন্যতা কাজ করতো।
হুম হুম
তো এটাকে আমি সবসময় জয় করতে চাই, কারণ আমি হচ্ছে 8-10টা মানুষের মতোই জীবনটাকে চালাইতে চাই।
হুম।
এখন আমি স্বপ্ন দেখি বাংলাদেশে স্ক্রিনিং প্রোগ্রাম হবে, এবং হচ্ছে স্ক্রিনিং প্রোগ্রামটা হচ্ছে যেমন হিমোফিলিক থাকার কথা 11,000, আপনার ওয়ার্ল্ড ফেডারেশন হিমোফিলিয়ার তথ্য মতে এই রোগটার যে রেশিও অনুযায়ী, কিন্তু মাত্র 2,000 2,500-এর মতো পেশেন্টকে ডায়াগনোসিস করা হয়েছে।
স্ক্রিনিং বলতে? হুম হুম হুম। তার মানে আরো 9,000-এর মতো
আর অনেক মানুষ, 9,000 মানুষ যারা হচ্ছে আজকে আমার জায়গায় থাকতে পারতো বা আমার মতো, তারাও হ্যাঁ লাইফে তো কষ্টই জানেই না, লাইফে তো ভাই লাইফে তো কষ্ট থাকবেই।
হয়তো জানেই না কেউ কেউ। হুম হুম।
আপনি বসে আছেন, আপনার লাইফেও কিন্তু কষ্ট আছে, সবার জীবনে স্ট্রাগল থাকে, কিন্তু এটাকে যে ওভারকাম করতে পারে তারাই তো আপনার হচ্ছে সমাজটা বদলে দিতে পারে।
অবশ্যই আছে, হ্যাঁ। রাইট।
এখন আমার মনে হয় যে বাকি যে 9,000 মানুষ আছে তাদেরকে জানানোটা আমি তারেকের দায়িত্ব।
হুম। এগ্রিড।
অবশ্যই হচ্ছে হ্যাঁ ওটার জন্য করতে চাই।
সো আপনি ওটার জন্য কিছু করতে চাচ্ছেন, প্ল্যান কি আপনার, কিভাবে করতে চান?
আর প্ল্যান হচ্ছে আমরা স্ক্রিনিং প্রোগ্রাম করতে চাই।
হুম
এই স্ক্রিনিং প্রোগ্রামটা হচ্ছে যে গভর্নমেন্টের কাছে রিচ করলে খুব ভালো। আর গভর্নমেন্ট তো আসলে সব কিছু করার তো গভর্নমেন্টের দায়িত্ব, বাট গভর্নমেন্ট তো সব কিছু সবসময় করতে পারে না বা অ্যারেঞ্জ করতে পারে না বা আমরা পৌঁছাতে পারি না।
হুম
তো সেক্ষেত্রে আমি চাই যে পার্সোনালি যে একটা বড় দাগে যে 64 জেলায় আমি মুভ করলাম, জাস্ট আমি হচ্ছে ট্রাভেল করব এবং প্রতিটা পয়েন্টে, মানে এখন তো আপনার ওই যে স্বাস্থ্য কেন্দ্রগুলো, যে উপজেলা স্বাস্থ্য কেন্দ্রগুলো খুব সাউন্ড, তো ওইখানে আমি একটু প্রোগ্রাম করলাম আর কি, জাস্ট হচ্ছে একটা গ্যাদারিং করে একটু কিছু কথা বললাম।
হুম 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 হুম
দেন ওইখানে আপনার এগুলো সোশ্যাল অ্যাওয়ারনেস ক্রিয়েটের মাধ্যমে, যখন আপনি মনে করেন বাজারে আমি বললাম 2-3 মিনিট শুনলেন, শোনার পরে এই যে লক্ষণগুলো কিন্তু মানুষ দেখে বা বুঝে যে আপনার বাসার পাশে এরকম একটা বাচ্চা আছে, সে হয়তো বা জানতেছে না, তার ফুলে যায়, সে চিৎকার করে ব্যথায়, কিন্তু সেই পর্যন্ত আসতে পারতেছে না।
হুম হুম। রাইট।
আপনি বাজারে চা খেতে খেতে শুনলেন, হ্যাঁ ঠিক আছে, তাহলে তো তার সাথে কথা বলাই দেওয়া যায়। তো এইভাবে কিন্তু আপনার আমরা মোটামুটি একটা অংশ কিন্তু নিয়ে নিতে পারবো।
হুম। রাইট. এগ্রিড.
এবং এটাতে কিন্তু আপনার বাজেটও তেমন একটা দরকার নেই বা বাজেট নাই দরকার।
এটা তো গেল আপনার হিউম্যান কাইন্ড ওয়ার্ক, আপনি humanity for the sake of humanity আপনি করছেন।
হ্যাঁ, আর হচ্ছে আমার একটা বিজনেস আইডিয়া আছে, যেমন আমি এর আগে পরে অনেকগুলো বিজনেস কম্পিটিশনে আইডিয়া স্টেজ থেকে আপনার মোটামুটি অনেকগুলো স্টেজ কমপ্লিট করি, কিন্তু লাস্টে ওই যে অসুস্থতা আমাকে হচ্ছে মানে পিছু টেনে ধরে আর কি, যার কারণে অনেকগুলাই কমপ্লিট করা সম্ভব হয় নাই।
জি। হুম
আপনার প্রোগ্রামে এসেছিল মাইনুল হাসান দুলন ভাই, এটা আমাদের ড্যাফোডিল এরিয়া, এবং ফর্চুনেটলি হচ্ছে আমাদের ভার্সিটিতে মোস্তফা কামাল স্যার এসেছিলেন আমাদের একটা ফেস্টিভ্যালে আর কি।
হুম। জি। মোস্তফা কামাল?
হ্যাঁ, যে লোটাস কামাল, যিনি হচ্ছে আপনার অর্থমন্ত্রী বর্তমানে, তো উনি এসেছিলেন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 চিনি আমি, হ্যাঁ।
তো ফর্চুনেটলি আমার স্টলটা খুব মানে করেছিল আর কি, আপনার মার্কিং অনেক বেশি পেয়েছিল, এবং কামাল স্যার আমাকে বলছিল যে উনি আমাকে হেল্প করবে, কিন্তু এরপর পরে আমি একটু বেশি অসুস্থ হয়ে পড়ি আর কি, তো যার কারণে এই করা হয়নি।
হুম। ওকে। আচ্ছা।
এবং দুলন ভাই কথাটা বলার জন্য যে দুলন ভাই আর আমি একসাথেই কম্পিটিশনে পার্টিসিপেট করেছিলাম।
হুম। ওকে, সো প্রথম কথা হচ্ছে যে নাম যেন কি বলছিলেন আপনার?
মানে আমার ফুড সেফটি। তানজুমুল ইসলাম তারেক।
আঞ্জুমুল। আমি ডাকনাম কি?
তারেক।
তারেক ভাই। প্রথম কথা হচ্ছে যে আমি আপনার সামনে বসে আমি নিজেকে অনেক ব্লেসড মনে করছি। একই সাথে আপনি কথাটাও বলে দিলেন না যে আমি আমার জায়গা থেকে অনেক সমস্যায় আছি, সেটাও ট্রু। বাট এটা ঠিক যে কিছু কিছু জায়গায় আমি আজীবন আপনার কাছ থেকে পিছিয়ে। কিরকম ভাবে? মানে আমি রিপ্রেজেন্ট করছি এই যে যারা সুস্থ, সুস্থ বলবো না আমি ঠিক, এই হিমোফিলিয়ার এই সংক্রান্ত যাদের সমস্যাটা নাই, দুহাত আছে দুপা আছে, সুস্থ শরীরে বেঁচে আছে, তাদেরকে রিপ্রেজেন্ট করে কথাগুলো বলতেছি। সেটা হচ্ছে কি, কোন কোন জায়গায় পিছিয়ে আছি, যে আপনি জন্মের পর থেকেই এমন একটা সমস্যার ক্যারি করে বড় হচ্ছেন বা আজও বেঁচে আছেন, যেটা একটা সার্টেন পিরিয়ডের জন্য মানুষ ফেস করলে সে হয়তো নিজেকে অনেক বেশি কার্সড মনে করতো, বাট আপনি হোল লাইফই এই পুরো প্রবলেমটাকেই সঙ্গী করে নিয়েছেন এবং তারপরেও আপনি স্বপ্ন দেখেন ফর হিউম্যান কাইন্ড, তারপরেও আপনি স্বপ্ন দেখেন নিজে একটা, যেহেতু অন্টারপ্রেনারশিপে পড়াশোনা করছেন, নিজে একটা কিছু করে সমাজে কন্ট্রিবিউট করা এবং নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া। পরিবারের কথায় যদি আসি, আপনার মা এবং আপনি দুজনে মিলে আপনাদের মা ছেলের সংসারে খুব অল্প স্বল্প যা ইনকাম করেন এটা দিয়ে আপনাদের সংসারটা কোনো রকম ভাবে টেনে টুনে চলে যায়।
আলহামদুলিল্লাহ।
আর বাবাও নাই, বাবা পাসড অ্যাওয়ে, দুটো ভাই বোন ছিল, তারাও মারা গেছেন জন্মের পরপর। তো এত কিছুর পরও এত চমৎকার চিন্তা করা মানুষ আমি আমার জীবনে খুব কম দেখেছি, খুবই কম। আমি সবসময়ই দেখি যে মানুষ অনেক বেশি পাজল বিভিন্ন প্রবলেম নিয়ে, সেটাই হওয়া স্বাভাবিক, আমার হলে আমিও হই। এবং তারপরে মানুষ দেখি যে সেটা থেকে বের হয়ে আসার জন্যে সাহায্য কামনা করে বা দোয়া চায়, whatever it is, everything is perfect, সবই ঠিক আছে। কিন্তু আপনার এই গল্প শুনে আমার কাছে যেটা মনে হয়েছে যে আপনি এতদূর পর্যন্ত যেহেতু আসতে পেরেছেন, বিশ্ববিদ্যালয় জীবনে পড়াশোনা করছেন, বাকি 9 থেকে 9,500 মানুষের কথা চিন্তা করছেন, তার মানে নিশ্চয়ই দূরদৃষ্টি যেহেতু আছে, নিশ্চয়ই সৃষ্টিকর্তা আপনাকে সামনে দিকে এগিয়ে দেবে, এটা আমি বিশ্বাস করি। আর যে ব্যক্তিটি আপনাকে কথা দিয়েছেন, আমি দোয়া করি সে তার কথা যেন রাখে। কথা রাখাটা খুব বড় একটা জরুরি বিষয়। তো আপনি শুরু করেন। এবং ড্যাফোডিল ইউনিভার্সিটির আমি আসলে অনেককে ইন্টারভিউ করেছি, শুধু ওনাকে না, আমি অনেককে ইন্টারভিউ করেছি।
জি জি, আমাদের গৌরাঙ্গ ছাড়।
গৌরাঙ্গ, কিন্তু গৌরাঙ্গ দা হচ্ছেন আমাদের, আমি বলি he is blessed actually. Gauranga the recently অসুস্থ ছিলেন, আমাকে অনেকভাবে বলেছেন যাওয়ার জন্য, কিন্তু আমি যেতে পারিনি। উনি আমার প্রতি কিছুটা অভিমানও করেছেন। আমি অনায়ারে বললাম, জানেন এটা প্রচার হবে কিনা বা ওনার কান পর্যন্ত যাবে কিনা।
মাঝখানে উনি ব্রেন স্ট্রোক করেছিলেন সম্ভবত। তো গৌরাঙ্গদা একটু সুস্থ হলে আমরা আবারও গৌরাঙ্গদার সাথে দেখা করব। সো শুধু গৌরাঙ্গদা না, এর দোলন থেকে শুরু করে আরো অনেকেই আছেন ড্যাফোডিল ইউনিভার্সিটিতে যারা এক্সাম্পল সেট করার মতো। তো আমি মনে করি আপনিও এক্সাম্পল সেট করবেন, আমি সেই দোয়া করি আপনার জন্য। আমি অনেক বেশি ধন্যবাদ জানাই যে আপনি আজকে এখানে এসেছেন। খুব শর্ট করে হলেও খুব চমৎকার একটা গল্প আপনার। শেষে যদি কিছু বলার থাকে।
শেষে আমার একটা কথাই বলার আছে যে সবার প্রতি, যেটা হচ্ছে যে আপনার প্রতিবন্ধকতা বা অপ্রতিবন্ধী ব্যক্তি আমরা কিন্তু ডিভাইড করে ফেলি খুব সহজেই, কিন্তু এই ডিভাইডেশনটা আপনার মাথায় প্রথম আনবেন না।
হুম হুম রাইট হুম
কারণ অতিরিক্ত জাজমেন্ট, মানে শুরুতে একদম বেশি শুরুতে জাজমেন্টটা, যেমন আমার ক্ষেত্রে হয়েছে কি যে আমার জন্মের পরে পাড়া প্রতিবেশী অনেক, আমার মা আমাকে নিয়ে কষ্ট করছে, পাড়া প্রতিবেশীর একটা অনেকের, মানে আমি বলবো না সবার, অনেকেই তো আমার হচ্ছে পাশে দাঁড়িয়েছেন বা অনেকের মধ্যেই আমাকে ইন্সপায়ার করেছেন।
এক্স্যাক্টলি হুম হাই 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 এরকম একটা ভাব। হুম হুম
এর মধ্যেও কিছু পেয়েছি মানুষ যে দেখলেন যে একটা ইয়া ব্যাপার যে আসলে তো অসুস্থ মানুষ কি করবে, বাট অসুস্থ মানুষ কি করবে করতে করতে তো হ্যাঁ জীবন তো পার করছি আমরা তো।
হুম
আর হচ্ছে এটা হচ্ছে যে আপনি লক্ষ্য আপনার নিজের মধ্যে রাখতে হবে এবং যে লক্ষ্যটা বি ফোকাসড।
হুম হুম
আমি একটাই সবসময় কথা বলি বা মানার চেষ্টা করি, এলে বাকিটা সৃষ্টিকর্তার উপরে ফোকাস থাকতে হবে।
এক্স্যাক্টলি,
জীবনে হচ্ছে আপনার ফোকাস থাকাটা খুব জরুরি এবং হ্যাঁ গিভ আপ করা যাবে না, never give up.
এবং কখনোই গিভ আপ করা যাবে না। Exactly. Thank you so much Tarek ভাই, আপনি অনেক ভালো থাকবেন, আমি দোয়া করি আপনার জন্য, এবং আপনার মাকে নিশ্চিন্ত রাখবেন, চিন্তামুক্ত রাখবেন।
G, thank you.
অনেক ভালো থাকুন। প্রিয় দর্শক এবং শ্রোতা, আজকের মতো এখানেই শেষ করছি।